আসসালামু আলাইকুম, সেলিনা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম আপনাদের জন্য দারুণ সুস্বাদু মজাদার একটা রেসিপি, যে রেসিপিটা আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কি কি লাগছে দেখে নেই। এখানে আমি মুরগির চামড়া নিয়েছি। মুরগির চামড়াগুলো কিন্তু আমি আগে থেকেই একদম সুন্দর করে পরিষ্কার করে খুঁটে বেছে নিয়েছি, কারণ আমি পরিষ্কারটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে এখানে দুইটা এলাচ, দুই তিন টুকরো দারচিনি, তিনটে শুকনো মরিচ। এটা আগে প্রথম একটু ভেজে নিব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এইভাবে চামড়া ভাজবেন এবং রান্না করবেন, দেখবেন পরিবারের লোকজন অনেক পছন্দ করে খাবে। তারপরে এখানে দিলাম এক টেবিল চামচ জিরা, তারপর দিয়েছি হলো এক টেবিল চামচ কালো জিরা। জিরা আর কালো জিরা মানে দুটোই দিলাম এখানে। তারপরে আমি ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি এক পাশে, ওটা আমি শিলপাটায় গুঁড়ো করে নিব। এইখানে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, কারণ মুরগির চামড়াতে প্রচুর পরিমাণ তেল বেরিয়ে আসবে। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিব। আমি এখানে দুই কাপ দিব পেঁয়াজ। আপনারা পেঁয়াজটা অবশ্যই একটু বাড়িয়ে দিবেন। তারপরে আমি হালকা করে ভেজে নিচ্ছি। তারপর দুটো তেজপাতাকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। তারপরে লবঙ্গ, দারচিনি, তারপর হলো এলাচ, এগুলো দিয়ে দিলাম গোটাটা। তারপরে স্বাদ অনুযায়ী দিলাম লবণ। আর এখানে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। আসলে তখন আমি ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর দিলাম হলো এখানে আদা ও রসুন বাটা দুই টেবিল চামচ, এক টেবিল চামচ দিচ্ছি হলো জিরার গুঁড়া। আপনারা হাতের কাছে যদি ধনিয়ার গুঁড়া থাকে সেটাও দিতে পারেন। আমার হাতের কাছে ধনিয়ার গুঁড়া নাই, সেজন্য আমি দিলাম না। চাইলে আপনারা ওটা দিতে পারেন। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না, কারণ মুরগির চামড়াতে প্রচুর পরিমাণ পানি বের হয়ে আসবে। সেই পানিতেই আপনি মুরগির রান্নাটা করতে পারবেন। এখানে আমি পানি ব্যবহার করছি না। তারপর আমি চামড়াগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এর চেয়ে বড় পাত্রেও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। আমি এজন্যই দিলাম, কারণ এইখানে হলো চামড়াটা যখন একদমই গলে যাবে, তেল বেরিয়ে আসবে, তখন একদম কমে যাবে।
এখন আমি ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে ঢেকে দিব, কারণ যখন আমি মুরগির চামড়াটা ঢেকে দিব দেখবেন প্রচুর পানি বেরোয় আসবে এবং তেল বেরোয় যাবে। এজন্য এখানে আর কোনো পানি ব্যবহার করতে হবে না। তারপরে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঁচু করে দিলাম। দেখুন একাই কিন্তু কমতে শুরু করেছে। আপনারা কিন্তু বড় পাত্রেতেও দিতে পারেন, আমি জাস্ট এটাতে দিলাম, যেহেতু এটা চামড়াটা কমে যাবে এজন্য এই পাত্রেই দিয়েছি। আমরা অনেকেই কিন্তু মুরগির চামড়া খেতে চাই না, কারণ বাজার থেকে আনিই না, ফেলে দিয়ে আসি। আর মুরগির চামড়া যদি এইভাবে একবার হলো রান্না করেন, আপনার পরিবারের লোকজন একদম পেট ভরে ভাত খেয়ে নেবে। এটা যে এত সুস্বাদু, এত মজাদার একটা খাবার, এটা অনেক পরিশ্রম হয় বিধেই আমরা এটা খেতে চাই না, কারণ এটা বাছা কোটা অনেকটা পরিশ্রমের ব্যাপার, কষ্ট হয় অনেক। তারপরও কষ্ট করে যদি একটু ভালো খাবার খাওয়া যায় তাহলে কষ্ট করতে দোষ কি? তাই সবাইকে বলি একবার হলেও চেষ্টা করবেন এবং ট্রাই করবেন, দেখবেন আপনার পরিবারের লোকজন একদম আপনার ফ্যান হয়ে যাবে এই খাবার খেয়ে, বলবে আরও একবার রান্না করে দাও। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। তারপর দিয়ে দিলাম হলো এখানে হাফ চা চামচের একটু বেশি সয়া সস। সয়া সসটা দেওয়ার কারণ হচ্ছে সয়া সস দিলে কিন্তু যে চামড়ায় একটা গন্ধ থাকে, আলাদা একটা ফ্লেভার আসে আর কি, সেটা আর আসবে না। তারপরে আমি যে মশলাগুলো শুরু থেকেই ভেজে নিয়েছিলাম সেটা আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। আমি পুরো মশলাটাই দিয়ে দিলাম। এখন দিয়ে আমি ভালো করে অনেকক্ষণ এটাকে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আসলে এই রান্নাটা কিন্তু দু চার দশ মিনিটে হয় না, এটা অনেকটা টাইম নিয়ে এই রান্নাটা করতে হবে। কারণ যেহেতু আপনি এখানে কোনো পানি ব্যবহার করেন নাই, এজন্য কিন্তু চামড়াটা সিদ্ধ হতে টাইম লাগবে এবং আপনি রান্না করতেও একটু সময়ের ব্যাপার আছে। এটা যত পরিমাণে রান্না করবেন সময় নিয়ে ততই খেতে ভালো লাগবে। এটা রুটির সাথে কিন্তু খেতে আরও ভালো লাগে। আমরা খেয়েছি, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে। আমি জানি না ভিডিওতে কীরকম লাগছে, তার চেয়েও বাস্তবে অনেক সুন্দর লাগছে। একটু ভাজা ভাজা করব, বেশ কিছুক্ষণ আমি একটু ভাজা ভাজা করব, কারণ হচ্ছে এখানে কোনো প্রকার পানি থাকবে না, শুধু তেলের পর এটা শুধু ভাজতেই থাকবো।
দেখুন একদম কি সুন্দরভাবে মশলাটা গলে যেয়ে এরকম তেল বেরিয়ে আসছে। তারপরে আমি এখানে দিব হচ্ছে যে কয়টা কাঁচামরিচ দিব। আমি কাঁচামরিচগুলো প্রথমে দেই নাই, কারণ আমি এখানে গুঁড়ামরিচটা দিয়েছি, কারণ ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন এখানে। তারপর আমি এখানে কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা জাস্ট একটা ফ্লেভার আসার জন্যই আমি দিলাম, আমি বেশিক্ষণ জাল দিব না কাঁচামরিচটা দিয়ে। আপনারা চাইলে কাঁচামরিচটা শুরুর থেকেও দিতে পারেন। তারপরে আমি দুই চার মিনিট লাড়া দিয়ে একদম একটু কাঁচামরিচটা চেপে চেপে দিলাম যাতে একটু সিদ্ধ হয়ে যায়। অতটা সিদ্ধ করব না, শুধু ফ্লেভারটার জন্যই আমি দিলাম। সুন্দর হয়ে গেছে, এখন আমি নামায় নিব। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, একদম কালা ভুনার মতো লাগছে। এটা খেতে খুবই ভালো লাগে। যদি আমার রান্নাটা কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।